Two three.
আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ার দেশবাসী ভাইরা, আমি কখনো লাইভে আসি নাই, আজকে দুঃখ ভরা বেদনা নিয়ে লাইভে আসা হয়েছে। তো আমরা দীর্ঘ দুই দুই মাস যাবৎ লকডাউনের রুমের মধ্যে বন্দি আছি, আমার হাতে কোনো টাকা পয়সা নাই, চলাফেরা খুবই সমস্যা। তো আমি খোঁজ খবর মনে করেন যে বাংলা সরকার, মালয়েশিয়ার হাই কমিশনার কেউই মনে করেন যে খোঁজ খবর নিতেছে না। তো মনে করেন এর মাঝে মালয়েশিয়াতে করোনার নাম দিয়ে দিয়া করোনার পোশাক পিন্দা মালয়েশিয়ার ইমিগ্রেশন পুলিশ আইয়া বাসা বাসায় সব আমাদের বাংলাদেশি বাইরে পাকিস্তানকার সব দেশের মানুষকে অ্যারেস্ট করে নিয়ে যেতেছে। অথচ এক তারিখ থেকে আজকে পাঁচ তারিখ শত শত লোক গ্রেপ্তার হয়ে গেছে। তো আমরা কি করোনার মোকাবেলায় করবো না পুলিশের মোকাবেলায় করবো? আমরা অনেক কোন পথে যাবো? আমরা বাংলাদেশের হাই কমিশনের হাই কমিশনের কাছে আকুল আবেদন করতেছি এবং এম্বাসির যারা কর্মকর্তা আছেন আপনার কাছে আমরা আকুল আবেদন, আপনারা অবিলম্বে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে একটা চিঠি দেন যাতে আমরা এই ফরেনতে বাঁচতে পারি। এই মহামারীর করোনার তেনে বাঁচার জন্য মানুষ রমজান মাসকে দোয়া করতেছে, রোজা লাগতেছে যাতে মানুষ করোনাতে বাঁচতে পারে। এই মহামারী করোনার মাস কেন মনে করেন আমরা রমজান মাসে আমরা হয়রানি করতেছে, আমরা রুমও থাকতে পারতাছি না, বুঝিনি নামাজ ঠিক মতন পড়তে পারতাছি না, আমরা কি পরিস্থিতিতে আছি, মানে আমরা মরমু না বাঁচমু কোনো পথ খুঁজে পাইতেছি না। তো আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করতেছি যাতে এই বিষয়ে একটা এলা একটা খোঁজ খবর নেয়, কিংবা বাংলাদেশের হাই কমিশনার কিংবা এম্বাসির কর্মকর্তা যারা আছে এক কাছে একটা চিঠি পাঠায়, এরা যারা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কাছে একটা চিঠি দেয় যাতে আঙ্গর ফরেনটা না করে। যদি হারা আঙ্গ অবৈধ এই অবৈধ প্রবাসী করে যদি না রাখে বাংলাদেশের, তাহলে আঙ্গর একটা সুযোগ দেখ যে তোমরা যে যে অবৈধ লোক আছো যে যে দেশে যাওগা, কোনো দরিবার নাই, টিকিট কেটে করে যাইবা গা, বাস আমরা দেশে যাম গা, আঙ্গ দেশে থাকার কোনো অধিকার নাই, আর আমরা থাকার দরকারও নাই। কেননা রোজার মধ্যে মানুষে আল্লাহ বিলা ডাকবো, আল্লাহর রহমতের মাস আমরা আল্লাহ বিলা ডাকবো, মানে আমরা রোজা থুইয়া ঘুম থুইয়া নামাজ থুইয়া জঙ্গল বিচারণ লাগে, মানে এই এই পরিস্থিতিতে কতদিন এরা বাঁচবো? তা আমরা সরকারের কাছে হাই কমিশনের কাছে আমরা আবেদন করতেছি যাতে আঙ্গপতি সুনির্দিষ্ট খেলায় এবং বাংলা এই মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কাছে একটা চিঠি দেয় যাতে ওভারসিটা আপাতত বন্ধ থাকে। বিশেষ করে আমরা অনেক মানে কষ্টে আছি, এরা আঙ্গ তো টাকা পয়সা নাই, আঙ্গর গায়ে শক্তি নাই, অপারেশন চলতেছে, দোষল দুর্বল, করোনা করোনার অভাবে ডরে বয়ে কলজাত পানি নাই, কোন সময় কারণ করোনা বহুত বাইক মালয়েশিয়া মরছে করোনা হইয়া, কি খোঁজ খবর আছে, কেউ খোঁজ খবর নাই। তো ইয়ার মধ্যে আবার দেন বাংলাদেশের এম্বাসির মধ্যে পাসপোর্ট, দীর্ঘ পাসপোর্ট একটা রেনু করতে গেলে, একটা পাসপোর্ট রেনু করতে দিয়ে আইলে দিয়েছি কিংবা দিয়ে আইলে কয় এক মাস পরে আসেন, এক মাস পরে যায় দেড় মাস পরে গেলে কয় আবার দশ দিন পরে আসেন। এমন করতে করতে আজকে তিন মাস চার মাস চলছে, কিন্তু পাসপোর্ট আমরা হাতে পাইনি। হাস পাসপোর্ট হাতে না পাওয়ার কারণে অনেক ভিসা গেছে গা মারতে হইয়া, মানে আমরা মাইতি কইরা সাড়ে তিন লক্ষ টাকা খরচ কইরা বাংলাদেশে ভিসা বার করছি, এক বছর ভিসা পাইছি, অন আবার ভিসা গেছে গা মারতে হইয়া, শুধু পাসপোর্ট রিনিউ করার কারণে। বাংলাদেশের হাই কমিশনের কাছে আমরা গিয়া বিচারের লোক পাই না, এম্বাসির মধ্যে পাসপোর্ট দিয়েছি, পাসপোর্ট আজকে চার মাস হয়েছে পাসপোর্ট পাই না। অনেক মালয়েশিয়া লকডাউন শিথিল করছে, কিন্তু বাংলাদেশে এম্বাসি গুলো খুলবো বারো তারিখে তেরো তারিখে। তো তেরো তারিখে যে এম্বাসি খুলে অনেক যেই অপারেশন হইতেছে, তা আমরা তো ভিসা লাগাইছি, অনেক ভিসা মারতেছে গা, তখন আঙ্গ কোন উপায় হইব, আমরা কি বাঁচবো না ইন্দ্র শিক্ষায় মরমু? হে আবার আঙ্গ বাংলাদেশ ফ্যামিলি আছে, বাপ মা আত্মীয় স্বজন পরিবার জি বেটি সব কিছু আছে, আমাদের দেশে আমাদের বৌদি চালায় কাটা, আঙ্গ সংসারে দেয়া কাটায়, আঙ্গ অনেক আমরা যখন বিদেশ থেকে দেয়া উপার্জন করে যখন দেশে বাড়াই, তখন তো বাংলাদেশের বিশাল উন্নত হয়। তখন বাংলাদেশের সরকার যত প্রশাসন আছে, কত কর্মকর্তা আছে, সব তো আঙ্গ বিদেশি করে টেয়া খাইয়ে ওই সব তো চাকরি করে। আঙ্গ টেয়াদের রাস্তাঘাট বাড়িঘর সব করে সরকাররা, না সরকাররা কাজ করে, কিন্তু এমপি মন্ত্রী কাজ করে, সব বিদেশি করে টেয়া দা। আজকে বিদেশি খোঁজ খবর লয় না কেন? আমরা আপনার কাছে আবেদন করি যাতে মালয়েশিয়ার যে অপারেশনটা চলতেছে, যাতে আবার তো অপারেশনটা রমজান মাস যাতে বন্ধ রাখে, আর যদি আঙ্গর না রাখে বাংলাদেশ সরকার একটা চিঠি দিয়া এদেশ সরকারের কোক যাতে অপারেশন আবার তো বন্ধ থাকে, আঙ্গর একটা সুযোগ দেখ যাওয়ার জন্য। আমরা প্রবাসী যারা অবৈধভাবে আছি কিংবা বৈধভাবে আছি, আমরা এই দেশে নিজ দেশে যেতে চাই, আমরা এই দেশের করোনায় মরতে চাই না। করোনা ভাইরাসের নাম দিয়া লোক ধরে সাদা সাদা পোশাক পিন্দাইয়া কয় করোনা চেক করবো, ইটা কয়ে গিয়া লোক ধরতেছে। আবার ওনা আরেকটা শুরু উঠাইছে যে করোনা চেক করতে পাঁচশো করে টেনিব, এটা নিয়ে পরে কাজ দিব, কাজ কিন্তু দিবই না, পাঁচশো করে টেনিব, এটা কইয়া মানুষের রুম আইয়া ধরে ধরে নিতেছে। কারণ রুমের মধ্যে সব লোক বড় মধ্যে পারত না, যে রুম মজা সেই রুম পায়, এরা একটা বলকের মধ্যে হাজার হাজার লোক থাকে, তা হাজার হাজার লোক গ্রেপ্তার হইতেছে, অনেক মানুষ মনে করেন যে বিল্ডিং এ ঘুরে মরতেছে, অনেক মানুষ ডরে বা জঙ্গলে থাকতেছে, হাপের কামড় খাইতেছে। বিশাল কষ্টে আছি আমরা প্রবাসী, জীবনে লাইফে আমি আজকে লাইফ আইছি। যদি আমার লাইফটা ভালো লাগে তা আপনারা শেয়ার করেন, আর বেশি বেশি শেয়ার করে যেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং বাংলাদেশের হাই কমিশনের কাছে এম্বাসির মধ্যে যেন সবাই হাতে হাতে পায়, আমার ভিডিওটা সবাই শেয়ার করে দেন। এই বলে আমি শেষ করেছি। আসসালামু আলাইকুম।